আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি গাছগুলোতে পানি দিয়ে হাত মুখ ধুয়ে নাস্তা করে নিচ্ছি। আজকে তো বাহিরের নাস্তা খাইতে হইতাছে, কারণ বাসায় ভাত ছিল না। তো নাস্তাটা খেয়ে আমি হাঁড়ি পাতিল কিছু ছিল রাতে, লামিয়ার আব্বু একটু দেরিতে খায় আর আমরা খুব তাড়াতাড়ি খাই, বলতে আমরা এগারোটা বাজে খাই, উনি বারোটা বাজে খায়। তো এই কারণে উনি খাওয়ার পরে যে কটা হাঁড়ি পাতিল থাকে ওগুলো আর কি সকালে আমি ধুয়ে নিই। তো এখন এখানে জগ গ্লাসগুলো সব ধুয়ে তারপরে এই যে আমি এখন কালকে ছেলের রুমের চাদরগুলো চেঞ্জ করছিলাম, কাভারগুলো ধুইছি, চাদরটা ধুই নাই, তো আজকে ধুয়ে দিতাছি। হালকা একটু গরম পানি দিয়ে চাদরটা ভিজিয়ে নিলাম। আর আগে আমি একসাথে কাজ করতাম, এখন একটু কম কম করে করি, নাহলে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে একটা আইড় মাছ নিয়ে এসেছে, মাছটা উনি আমারে কেটে দিচ্ছে, কারণ আইড় মাছের কাটা অনেক শক্ত, কাটা যায় না, অনেক কষ্ট হয়। তো আমি ডালটা ধুয়ে দিয়ে এখন পেঁয়াজ মরিচগুলো কেটে নিব আর মাছটা ধুয়ে নিব। তো আমি মাছটা আজকে ভিন্নভাবে রান্না করব। হলুদ আর তেল লবণ দিয়ে আগে জাল করে নিব, তারপরে টমেটো পেঁয়াজ নিয়ে যেগুলো কষায় তারপরে মাছের ভিতরে ঢেলে দিব। ওইভাবে রান্না করলে মাছটা তেমন একটা ভাঙবে নাই আর কি। আর এমনি কষাইলে মাছটা দেখা যায় লাড়তে লাড়তে ভাঙা যায়। তো আমি এখন করলা ভাজি আর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখন ডালটা বাগার দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি এই যে তরকারিটা রান্না বসায় দিলাম, একটু হালকা আদা রসুন দিয়ে। তারপরে যে এখন টমেটোটা কষায় নিয়ে জিরা দিয়া ওই মাছের ভিতরে ঢেলে দিব আর কি। তো ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর আমার ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, যেহেতু আমি এই লাইনে নতুন। তোমরা যদি আমার ভুল না ধরায় দাও তাহলে আমি কিভাবে শিখবো যে আমার কোথায় ভুল হইতাছে। আর এখানে আমি মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। মাঝে মাঝে আমার মেয়েটাকে আমরা কোনো জায়গায় লামের আব্বু দূরে কোথাও ঘুরতে গেলে দেশি মুরগির ডিম নিয়ে আসে, তো ওগুলা খাওয়াই। আর যখন না পাই তখন আবার এই ব্রয়লার ডিমগুলাই খাওয়াইতে হয়। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। আর করলা ভাজি সবুজ সবুজ না হইলে আমার ভালো লাগে না, তো আজকে সুন্দর সবুজ হয়েছে, দেখতেই ভালোই লাগতেছে। রান্নাটা শেষ, গুছায় নিলাম। তারপরে রুমটা গুছাইতে গেলাম, ভাবলাম আজকে রুমের বিছানাগুলো চেঞ্জ করব। তো হঠাৎ আবার আমার কি মত পাল্টায় গেল, তা শুধু লামিয়ার কাপড়গুলোই চেঞ্জ করলাম আর ওর বালিশগুলো ধুয়ে রোদে দিলাম। আর কালকে পুতুলগুলো ধুইছিলাম, ওগুলো শুকায় নাই, তো এখন ওগুলো একটু রোদে দিয়ে দিলাম। তারপরে এখানে বিছানাটা পরিষ্কার করে একটু হালকা পাতলা মোছামুছি করে নিলাম, কারণ এখানে ধুলা পড়ে, ধুলা পড়া যায়। তারপরে আমি ঘরগুলা এক একটা রুম ঝাড়ু গুছাইয়া ঝাড়ু দিয়া তারপর মুইসা একবারে বের হয়ে যায় আর কি।
তো এই যে আমার রুমটা গোছানো শেষ, আর জানলাটা দিয়ে রোদ আসে দেখে আমি চাদরটা উল্টায় রাখি যাতে কালারটা নষ্ট না হয়। এখন পাপোশগুলো ঝাইরা উঠাইয়া তারপর মাঝখানে রুমটা আবার ঝাড় দিয়ে নিব। আর ঝাড় দেওয়ার পরে আবার চুলার পাটটা পরিষ্কার করে নিব, রান্নাটা তো যেহেতু শেষ, তো চুলার পাটটা পরিষ্কার করে নিয়ে তারপরে আবার আমি ঘরটা মুছে নিব। কারণ চুলার পাটটা আমার পরিষ্কার গোসলের আগে না হইলে আমার মাথাটা নষ্ট। চুলার পাটটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লাগে, সবগুলা জিনিস নামায় সুন্দর মতো একদম আগে স্টিলের সোফা দিয়া মাজি, তারপরে একটা হুইল পাউডারের সোফা দিয়া হীরা মাইজা, তারপরে এরকম করে আবার মুছে নেই। তো তিনবার করে এই চুলাটা আমি তিন আইটেমে মোছামাছি করি আর কি। তো এই ডিব্বাগুলো তো একদিন পর পরই মাজি, কালকে মাজছি তো আজকে আর মাজি না, আজকে একটু মইসা তারপর সাজায় রাখতেছি। আর সাথে এইখানে বাটাও হয়ে গেছে, তো আমি মারগালায় এই যে চুলা টুলা এগুলো পরিষ্কার করে এখন পানি ফুটাইতে দিয়ে দিব। সাথে আমার চুলার পাড়ের সম্পূর্ণ কাজ হয়ে গেছে। তো আমি না সারাদিন এই পয় পরিষ্কারই করতে থাকি, আরও ক্যামেরার বাইরে আমি অনেক কাজ করি, ঠিক আছে। আর আমার লামিয়ার আব্বু বাসায় থাকলে আমি একটু কাজ কম করি, উনি আবার রাগ করে বেশি কাজ করলে এই কারণে। তো আমার এই যে পাকের ঘরে এই যে জিনিসগুলো একদম পকপকা ঝকঝকা থাকলে আমার মনটা একদম ফ্রেশ লাগে। তো এখন বালতিটা মাইজা তারপরে রই পানি ভরাইতে দিয়ে এখন আমি ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে তারপরে আবার কাপড়গুলো ধুয়ে তারপরে রোদ দিয়ে দিলাম, দিয়ে গোসল করতে চলে গেলাম। মেয়েকেও গোসল করালাম, খাওয়া দাওয়া করলাম, নামাজ কালাম পড়লাম। বিকালবেলা আবার উঠাইলাম কাপড় চোপড়গুলো, উঠায় ভাঁজ করে নিলাম, আলমারিতে গুছায় রেখে দিলাম। আজকে লামিয়ার বোতলগুলো শুকায় গেছে, জায়গাটা জায়গায় রেখে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।